আছে, তন্ময় ভাই হ্যাঁ কেমন আছো ভাই বলে ভালোবাসা দিচ্ছে। আরে কি হয়েছে প্রসেনজিৎ দা ভাই জানো, এই ভাইটার মানে ওয়াচ টাইম কমপ্লিট হয়ে বেশি হয়ে গেছিল, তো এবারে সাব হয়নি, সাব হলো তোমার সাতশোর মতো হয়েছে, সাতশো কতটা যেন হয়েছে। সাবের জন্য মনি হলো না চ্যানেলটা। YOUTUBE থেকে মেসেজ আটচল্লিশ ঘন্টা সময় দিয়েছিল, আটচল্লিশ ঘন্টার মধ্যে যদি সাব না করতে পারে তাহলে আবার ওয়াচ টাইম কেটে নেবে, তো তাই হলো। আটচল্লিশ ঘন্টার মধ্যে কি আর সাব পূরণ করা সম্ভব তিনশো সাব? সেই জন্য ভাইটার মন খারাপ গো, আমার ভুলের জন্য হয়েছে। হ্যাঁ গুড়ি আসেনি। হ্যাঁ তো এই তো তোমার উপরেই তো গুড়ি আছে, দেখো উপরে গুড়ি কমেন্ট আছে। অর্পিতা বোন আছে, আছে প্রসেনজিৎ দাদা বলে ভালোবাসা দিচ্ছে, অর্পিতা বোন আছে, আছে। এ মঙ্গলবার ফোনেই এই তো দেখা যায়, পাগল না এই জন্যই জিজ্ঞাসা করলাম, তার কারণ হলো কালকে বুধবার তো। হুম কালকে বুধবার। অর্পিতা বোন আছে, আছে, অপর্ণা দি ভাই আছে, কুচি দি ভাই ভালোবাসা দিচ্ছে, তোমাকে অনেক অনেক ভালোবাসা দি ভাই, অনেক অনেক ভালোবাসা, সবাইকে অনেক অনেক ভালোবাসা আমার পাশে থাকার জন্য, আমার সাথে থাকার জন্য। রেণুকা দি ভাই আছে। ফোনটা কাঁপছে না, ফটোটা কাঁপছে, কিন্তু ফটো ফোনটা রাখার ব্যবস্থা আছে। ফোনটা দাঁড়াও এই পাশে রাখি দেখি, ফটোটা কাঁপছে। এবারে ঠিক আছে না? রেণুকা দিভাই আছে। দিদি ভাই আমাকে ব্লু দেওয়া যাবে? হ্যাঁ অবশ্যই দেওয়া যাবে, কেন দেওয়া যাবে না? ব্লু নিয়ে তোমরা কি করবে? তোমরা তো শুধু একটু সাপোর্টই করবে তাই না? ব্লু দেওয়া যাবে না কেন? রেণুকা দিভাই আছে, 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 রেণুকা দিভাই আছে, কুচি দিভাই বলে ভালোবাসা দিচ্ছে অর্পিতা বোন। অর্পিতা বোন আছে, সুপ্রিয়া বোন আছে, সুমিত ভাই চলে এসছে। অনেক অনেক ভালোবাসা সুমিত ভাই, আমার এলবিতে আসার জন্য তোমাকে অনেক অনেক ভালোবাসা সুমিত ভাই। বলো কেমন আছো? Good morning. তোমার live কখন আছে দি? তো অর্পিতা বোন বলছে। কাকে বলছো? কুচি দি ভাইকে বলছো? কুচি দি ভাই তো মনি হয়ে গেছে গো, চ্যানেল মনি হয়ে গেছে। সুপ্রিয়া বোন আছে, তন্ময় দা বলে ভালোবাসা দিচ্ছে সুপ্রিয়া বোন। সবাই হলো এই যে রয়্যাল টুয়ালকে সবাই একটু বন্ধু করে নিও। হ্যাঁ একটু সাবের জন্য মনিটা আটকে গেল ভাইটার, একটু সবাই সাব করে দিও, যার জয়টা আইডি আছে সবগুলো দিয়ে একটু সাব করে দিও গো। অর্পিতা বোন আছে, সুস্মিতা বোন আছে, প্রসেনজিৎ দা ভাই আছে, সুমিত ভাই আছে, আছে, আছে। কুচি দি ভাই বলছে অর্পিতা লাভ you বলে কত কি দিচ্ছে, ভালোবাসা দিচ্ছে। সুমিত ভাই আছে। নিয়ে সাবের জন্য এইরকম হয়, আমার জন্য ও ছিল না, আমার জানা ছিল না সাবের জন্য এরকম হয়। সাব তো হাজার লাগবে গো ভাই, তুমি জানতে না? অর্পিতা বোন আছে, সুমিত ভাই আছে। আচ্ছা এখানে রয়্যাল ডুয়াল্ট এই ভাইটাকে সবাই একটু, যার জয়টা আইডি আছে সব আইডি দিয়ে একটু সাব করে দিও। সবার কাছে একটু অনুরোধ করে বলছি, আমার রিকোয়েস্ট, সবাই এই ভাইটাকে একটু সাব করে দিও। আর তো কেটেই ফেললো, ওয়াচ টাইম তো কেটেই নিল ভাইটার, কি করবে আর কি জ্বালা। সুমিত ভাই আছে আছে, ঘুড়ি আছে ঘুড়ি আছে, তবুও তোমরা একটু সাব করে দিও ভাইটাকে। এইটা আমার মেন আইডি গো, গুড়িয়া ডেলি ব্লগ। আচ্ছা লাভ you the, love you two দি বলে ভালোবাসা দিচ্ছে অর্পিতা বোন। কুচি দি ভাইকে ভালোবাসা দিচ্ছে। সুমিত ভাই আছে, গুড়ি আছে, গুড়ি আছে, গুড়ি আছে, অর্পিতা বোন আছে, সুমিত ভাই আছে, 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 অর্পিতা বোন আছে, সুপ্রিয়া বোন আছে, সবাই আছে, সবাই আছে, সবাই আছে। তন্ময় বন্ধুর কি ওয়াচ টাইম পুরো কেটে নিয়েছে? বারোশো কেটে নিয়েছে গো, বারোশো। অর্পিতা বোন আছে, যার জয়টা আইডি আছে সব আইডি দিয়ে একটু এই ভাইটাকে, রয়্যাল টু ওয়ার্ল্ড ভাইটাকে সবাই একটু বন্ধু করে নিও। ও বুড়িকে গুড়িকে বন্ধু করবো, আচ্ছা করে নাও, উপরে লেখা আছে গুড়িয়া ডেলি ব্লগ, বন্ধু করে নাও। এই যে নিচে আছে গুড়িয়া ডেলি ব্লগ, একটু বন্ধু করে নিও। অর্পিতা বোন আছে, সবাই সবাইকে একটু বন্ধু করে নিও, সবাই সবাইকে পাশে থাকো, বড় Video দেখে দাও। যারা মনি চ্যানেল আছে তাদের বড় Video অ্যাড সহ দেখে দিও। এখানে মনি চ্যানেল আছে, এ সঙ্গীতা বোন, তারপর কুচি দি ভাই, তারপরে অপর্ণা দি ভাই, তারপরে প্রসেনজিৎ দা ভাই, এদের সবার মনি চ্যানেল আছে, সবাই বড় ভিডিওগুলো দেখে দিও। এটা আমার সাপোর্ট আইডি, রয়্যাল ডুয়াল বলছে। হায় রে ভগবান, মেন আইডি নিয়ে আসবে তা না। সুমিত ভাই আছে, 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 অর্পিতা বোন আছে, অর্পিতা বোন আছে, সুমিত ভাই আছে। আচ্ছা রয়্যাল ডুয়ালটা সাপোর্ট আইডি গো, রয়্যাল দাদা।